হ্যালো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি সুন্দর একটা বয়স্কদের সেভ করার টিউটোরিয়াল একটা ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিও শুরুতে কীভাবে বয়স্কদের চাপদারি চাপদারি যেগুলো আছে সেগুলো কিভাবে আমি শেষ করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার মন দিয়ে স্কিপ না করে দেখুন। এবং বন্ধুরা, আমি যে বিশেষ করে যেগুলো বয়স্কদের, সে বয়স্কদের আমি দাড়ি শেভ করার ভিডিও নিয়ে আসছি। এবং প্রথমে দাড়িটাকে ক্রিম দিয়ে নরম করতে হবে এবং সুন্দর মতো নরম নরম করে তারপরে সুন্দর মতো মুখটাকে ম্যাসাজ করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং সুন্দর মতো ম্যাসাজ করে আগে দাড়িটাকে ভালো করে নরম করে নিতে হবে এবং উপর থেকে নিচ, নিচ থেকে উপর খুব সুন্দর করে আপনাকে ম্যাসাজ করে যেতে হবে। তারপর ম্যাসাজ করার পর দাড়িগুলো নরম হয়েছে কিনা তারপর আপনি দেখবেন। এবং তারপর আমি কুট দিয়ে সে দাড়িগুলো আমি সাইজ বরাবর এটাকে সেটে নিচ্ছি, সেটে নিয়ে এবার শখ শখ বরাবর বানাচ্ছি। শখ বরাবর বানানোর পর খুব সুন্দর করে আমি দাড়িটা বানাচ্ছি এবং আপনাদের বিশেষ বিশেষ বিশেষভাবে ভালো লাগবে। এবং দাড়িগুলো বানানোর জন্য প্রথমে আপনাকে ক্রিম দিয়ে তা সাইজ, ব্লেড দিয়ে তা সাইজ করতে হবে খুব সুন্দর করে স্মুথলিভাবে। এবং আমি ব্লেড দিয়ে সবগুলো যেগুলো পরিষ্কার করার দরকার এবং সেগুলো আমি ফেলে দিচ্ছি। খুব সুন্দর করে তোমরা দেখো বন্ধুরা, এবং খুব ভালো লাগবে তোমাদের। এবং বন্ধুরা, এই আসলে বয়স্কদের দাড়ি শেভ শেভ করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং বয়স্কদের মুখের চামড়াটা থাকে একদম তুলতুলে, কারণ ওদের বয়স্কের চাপ, বয়স হলে মুখটাকে একদম বুড়ো বুড়ার মানে ফ্যাকাশে হয়ে যায়। বন্ধুরা, তোমরা যখন বয়স্কদের শেভ করবে মুখটা টেনে টেনে শেভ করতে হবে আপনাকে। এবং আপনি যদি সম্পূর্ণ যদি জানেন, আপনি যদি একজন ভালো মিস্ত্রি হয়ে থাকেন এবং খুব আপনাকে স্মুথলিভাবে সেটা করতে হবে, আমরা জানি। এবং যারা বিগিনার আছে, যারা বিগিনার মিস্ত্রি, বিশেষ করে বিগিনাররা অনেক সময় বয়স্কদের মুখটা কেটে ফেলে। এটা কেটে দেওয়ার কারণটা হচ্ছে তারা অনেক সময় ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার কারণে অনেক সময় বয়স্কদের মুখটা এত নরম থাকে, কারণ ওরা বুড়ো তো, বুড়োর কারণে বেশি বয়স্ক এবং তুলতুলে থাকে, সেজন্য তারা অনেক সময় ভয়ে ব্লেড দিয়ে কেটে দেয়, এর জন্য সমস্যা হয়ে থাকে। এবং বন্ধুরা, যারা নতুনরা আছে তোমরা খুব সুন্দর করে এবং মন দিয়ে দেখো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে এবং তোমরাও শিখতে পারবে এবং কিভাবে বয়স্কদের সেভ করতে হয় সুন্দর করে তা তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং তুমি পারবে। মানুষের কাছে অসম্ভব বলতে কিছু নাই।
দেখবে তুমি প্রথম ট্রাই করতে করতে একদিন তুমি মাস্টার হয়ে গেছো এবং তুমি সম্পূর্ণভাবে একদম স্মুথলিভাবে তুমি এটা করতে পারবে, ডেফিনেটলিভাবে, অবভিয়াসলি আমি এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এবং আপনাকে আমি এখানে ঠোঁটের নিচে যেগুলো দাঁড়িয়ে আছে, অবশিষ্ট যেগুলো ফেলে দেওয়ার থাকে সেগুলো আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা মন দিয়ে মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে এবং এত যে ভালো লাগবে বলার বাহির থাকবে। এবং তুমি যখন এটা পারবে আর তোমাকে আর কেউ সাপোর্ট করতে হবে না এবং তুমি খুব সুন্দরভাবে একলা একলা এটা শেভ করে এবং যেগুলো তোমার ক্লায়েন্ট আছে তুমি তাদের মনটাকে সন্তুষ্ট করতে পারবে। বন্ধুরা, আজকে আমি আপনাকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি এবং দাড়ির যেগুলো ঠোঁটের নিচেগুলো এবং সুন্দর করে আপনাকে ব্লেড দিয়ে সেটে দিতে হবে। এবং বন্ধুরা, আমি এখন আপনাকে গলার নিচে কিভাবে পরিষ্কার করতে হয় আমি প্রথম থেকে এবং তোমাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তুমি এখন মন দিয়ে দেখো বন্ধুরা, এখন আমি ব্লেড দিয়ে ব্লেডটা কীভাবে আমি ঘুরাচ্ছি, কীভাবে কি করতেছি, খুব মন দিয়ে খুব মন দিয়ে বন্ধুরা তোমরা দেখো এবং তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবং তুমি যদি পেরে যাও তাহলে আর তুমি কোনো মানুষের কাছে যেতে হবে না, তুমি এই ভিডিও থেকে সম্পূর্ণ শিখতে পারবে। বন্ধুরা, তুমি যদি শিখে ফেলো তোমার জন্য একদম তুমি সেরা হয়ে যাবে এবং সবাই তোমাকে প্রশংসা করবে, তুমি ভালো ট্রেনার হয়ে উঠবে। বন্ধুরা, আজকে ভালো থাকবেন এবং ভালো লাগলে লাইক করে দিয়েন।